আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সম্মান দেন, যাকে ইচ্ছা অপমান করেন, একমাত্র তারই সেই ক্ষমতা আছে। যদি আমি বলতে যাই যে বাংলাদেশের একজন অবসরপ্রাপ্ত বিচারপতি A S M Shamsuddin Chowdhury Manik, আমি তার নামটা নিতেও আমার ঘৃণাবোধ তৈরি হয়। যার কলমের সিগনেচারে যে বাংলাদেশের জামাত ইসলামের অনেক বড় বড় নেতাদেরকে সে ফাঁসির রায় কার্যকর করেছিল। সে কিছুদিন পূর্ব এই একটি সংবাদ মাধ্যমে এসে উপস্থাপিকাকে সে অবাচ্য ভাষায় গালাগালি করেছে। ইভেন যারা ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছিল তাদেরকে রাজাকার উল্লেখ করেছিল। সো সে গতকালকে বাংলাদেশ থেকে সত্তর থেকে আশি লাখ টাকা নিয়ে ইন্ডিয়ার দাদাবাবুদের মাধ্যমে যে সিলেটের কানাইঘাট উপজেলার ডনা এরিয়ার মাধ্যমে, ডনা সীমান্তবর্তী এরিয়ার মাধ্যমে সে যাওয়ার সময় তাকে ইন্ডিয়ার দাদাবাবুরা ঠিকই নিয়েছে। পুনরায় তারা টাকাগুলা রেখে তাকে আবার সেই আপনার সিলেট এরিয়ার ভিতরে রেখে চলে গেছে। কোথায় তার দাম্পত্য? সে যে সে কলা গাছের মধ্যে শুয়ে আছে, কলা গাছের পাতার মধ্যে। সো এ থেকে আমাদের অনেক বড় শিক্ষা নেওয়া প্রয়োজন। আপনার অনেক অর্থ বিত্ত, অনেক টাকা পয়সা, অনেক শিক্ষা, অনেক কিছু থাকতে পারে, যদি আপনার প্রকৃত মনসত্ব না থাকে তাহলে আল্লাহ তাআলা আপনাকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনাকে অপমানিত করবে। সো এ থেকে আমাদের অনেক বড় শিক্ষা নেওয়া প্রয়োজন।